হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। মামাই ব্লগে আরেকটা নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হয়ে গেছে বন্ধুরা। উঠে অনেকগুলা কাজকর্ম করে, ব্রাশ করে, ওষুধ খেয়ে, তোমরা তো অনেকেই জানো সকালবেলা আমি ওষুধ নিতে হয়, ওষুধ খেয়ে তারপর এবার চায়ের টেবিলে এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো ছেলেকে দুধ, মুড়ি, বিস্কুট এগুলা দিয়ে দিয়েছি, আর আমি দেখো এগুলা নিচ্ছি। এবার চাটা খাবো, তারপর আবার কথা হচ্ছে।
তো এবার চা খেতে বসে গেছি। আর অনেক দিন থেকে ছেলের স্কুলটাও বন্ধ যাচ্ছে, কেননা আমাদের এখানে ইলেকশন হয়ে গেছে, তবে ছেলের স্কুলের মধ্যে অনেকগুলো ঝামেলা আছে ইলেকশনের, তার জন্য সকালবেলা কোনো তাড়াহুড়ো নেই, একটু শান্তিতে স্বস্তিতে বসে চাটা খেতে পারি। তো ছেলে এবার পড়াশোনা করছে, স্কুল বন্ধ হলে কি হবে, ঘরে তো লেখাপড়া করতে হবে, তার জন্য। আর তোমরা অনেকেই জানো যে ঘরে কিন্তু আমি আর আমার ছেলে থেকে থাকি, তো তার জন্য ছেলের খেয়াল আমাকে আর আমার খেয়াল ছেলেকেই রাখতে হয়।
প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বেডটা আগে গুছিয়ে নেই, কেননা ঘুম থেকে ওঠার পর বেডটা গুছিয়ে নিলেই মনের মধ্যে শান্তি পাওয়া যায়। তো আজ একটু গুছাই নিই কেন ভাবলাম বেডশিটগুলা প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে ধোয়া কাচা হচ্ছে না, তো ভাবলাম আজ একটু ধোয়াধুয়ি করব, তার জন্য একটু সময় নিয়ে এসে বেডে বসলাম। তার জন্য চাটা খেয়ে আসলাম, ভাবলাম একটু পর আসবো। তো এবার চলে এসেছি বেডরুমে, বেডটা গুছাবো।
সংসারে কাজকর্মের ফাঁকে ফাঁকে নিজের যত্ন, নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, কেননা তোমাদেরকে বলেছি আমি সকালবেলা উঠেই আগে ওষুধ খেয়ে নিয়েছি। প্রত্যেক দিন দেখো আমাকে কে বলে দেবে, বলে দেওয়ার তো কেউ নেই, তো তার জন্য নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে। আর ছেলে সেরকম বড় হয়নি যে প্রত্যেক দিন আমাকে মনে করে দেবে। অনেকেই বলে থাকি আমি ভুলে যাই, মনে থাকে না, কিন্তু আমি এরকম করি না, কেননা আমাকে নিজেকে ভালো রাখতে হবে, তারপর ছেলেকে ভালো রাখতে পারব। তো আমার ঘরে আমার খেয়াল রাখার লোক নেই, তার জন্য আমার নিজের খেয়াল নিজেকেই রাখি বন্ধুরা, একদম গাফিলতি করি না, কেননা আমার ছেলেকে ভালো রাখতে হবে। আর ছেলেকে তখনই ভালো রাখতে পারবো যখন আমি নিজে ভালো থাকবো।
এবার আমি বেডরুম থেকে চলে এসেছি রান্নাঘরে, আর চা খেয়ে বেডরুমে গিয়েছিলাম, আর এখানে বসিয়ে গিয়েছিলাম মুসুরের ডাল। তো তোমরা অনেকেই জেনে গেছো, প্রত্যেক দিনই আমি সকালবেলা ডাল ভাজি ভাত ওগুলা হয়ে থাকে, আর তারপর যা কিছু রান্না হয়, ধরে নাও মাছ, শাক সবজি যা কিছু দুপুরের লাঞ্চে করে থাকি। আর সকালবেলা শুধু একটা সিম্পল ভাজি আর ডাল ভাত এইটুকুই, কেননা সকাল সকাল ওষুধ খেয়ে থাকি, আর ছেলেকেও
সকাল সকাল ভাত খাইয়ে স্কুলে পাঠাতে হয়। এখন অবশ্য স্কুল নেই, তারপরও আমাদের অভ্যাস হয়ে গেছে সকালবেলা একটুখানি ভাত খেয়ে থাকি। তার জন্য সিম্পল ডাল ভাজিটা প্রত্যেক দিনই সকালবেলা হয়ে থাকে।
তো রান্না করে করে এই ফাঁকে আবার এক দৌড়ে বাথরুমেও চলে গিয়েছিলাম, কেননা তোমরা তো দেখতে পেয়েছো বেডরুমের অনেকগুলা বেডশিট, তারপর পিলো কাভার, আরও কটা কাপড় ছিল, ওগুলা ভিজিয়ে রেখে এসেছি। ভিজতে থাক, পরে এক সময় ধুয়ে দেবো। আর ওয়েদারটাও আজ মেঘাচ্ছন্ন হয়ে আছে, জানি না কখন বৃষ্টি নামবে। আর এদিকে আমি পটল কেটে রেখেছি, ভাজি করব, আর সজনে পাতা সজনে পাতা
তো সজনে পাতাটা শরীরের পক্ষে খুবই ভালো, যে কোনো কেউ খেতে পারো। আর যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তাদের জন্য তো ভীষণ উপকারী। আর আমি প্রত্যেক সময়ই খেয়ে থাকি, কেননা আমার ডায়াবেটিসের প্রবলেম আছে। আর ছেলেকে আমি ভাতও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পটল ভাজি করেছি, আমার ভাতটাও বেড়ে রেখেছি, ঠান্ডা হচ্ছে। আর এদিকে মাছ ভাজি করব, তারপর মাছ দিয়ে কিছু একটা রান্না করব।
তো সকালবেলার খাওয়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর কি খেলাম তোমাদের তো দেখালাম, পটল ভাজি, ডাল আর সজনে পাতা ভাজি। তো সজনে পাতাটা আমি মাঝে মধ্যে খেয়ে থাকি, আগেই বলেছি নিজের যত্ন নিজেকেই রাখতে হয় আমার, কে বলে দেবে, বলে দেওয়ার মতো কেউ নেই তার জন্য। আর সবাইকেই নিজের যত্ন সবার আগে নিজেকেই রাখতে হয়। তো এবার আমার ঘর মোছা হয়ে গেছে, ঘরটা আগে মুছিনি, এবার যাব বাথরুমে। আগেই বলেছিলাম অনেকগুলা কাপড় ভিজিয়ে রেখেছি, ওগুলা ধুয়ে দেব, তারপর স্নান করব।
এবার কাপড়গুলা ধুয়ে শুকোতে দিতে এসে গেছি। তো সকাল থেকে মেঘাচ্ছন্ন ছিল আকাশ, আর এখন মোটামুটি রোদ্দুর উঠেছে। তো অনেকেই বলে থাকে, ভেবে থাকে দুজন মানুষ সংসারে আর কি কাজ। তো বলে রাখা ভালো, কেননা দুজন হোক আর পাঁচজন হোক সংসারে কিন্তু সব কাজই আছে। দুজনের সংসারে যেরকম কাজ আছে, পাঁচজনের সংসারেও সেরকমই কাজ আছে। তো এবার রোদ্দুরে অনেকটা কাপড় দিয়েছি, ওই রশিটাতে আর জায়গা হচ্ছিল না, তার জন্য বারান্দাতে নিয়ে আসলাম, বেডশিটটা ওখানেই দিয়ে দিচ্ছি। তো এবার দেখো আমি যাব।
কি ভাবছো বন্ধুরা, রাত হয়ে গেছে? না, রাত হয়নি, বৃষ্টি পড়ছে আমাদের ওখানে। তো এই প্রচন্ড গরমে বৃষ্টি পড়ছে বলে ভীষণ ভালো লাগছে। বা দেখো কারেন্টও চলে এসেছে, এতক্ষণ থেকে কারেন্টও ছিল না, তার জন্য ভিডিও করতে পারছিলাম না। আর এখন বাজে কটা জানো? এই দেখো এখন বাজে বিকেল চারটা বেজে যাচ্ছে, সাড়ে তিনটা বাজছে। তো এখন লাঞ্চ করবো আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে একটু দেখাবো কিরকম বৃষ্টি হচ্ছে। তো চলো লাঞ্চও করে নেই আর তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, বৃষ্টি নেমেই গেছে। আর গরমকালে এক ফসলা বৃষ্টি আসলে একদম মন প্রাণটা জড়িয়ে যায়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বেশি বেশি করে জল খেতে থাকো, কেননা প্রচুর গরম। তো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট।